একমাত্র বসুন্ধরা ছাড়া আর ঢাকা আবাহনী ছাড়া কারোরই মাঠ নাই। ওই অর্থায়নের কারণে ক্লাবগুলো আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও তারা কিছু করতে পারে না। বাংলাদেশের ফুটবলে যে এখন অবস্থা সেটা হচ্ছে গিয়া দর্শকদের অনেক চাওয়া, এবং দর্শকদের চাওয়া পূরণ করতে হইলে রেজাল্ট দরকার। তো আমাদের দেশের এখন বর্তমানে যে ফুটবলের অবস্থা, যেই মানুষের যে উন্মাদনা, এটা আসলে ধরে রাখতে হইলে আপনি রেজাল্ট দিতে হবে এবং আমাদের সেই রেজাল্টের অপেক্ষায় থাকতে হবে, একটু সময় দিতে হবে। আমার মনে হয় যে একটা ভালো টিম তৈরি হওয়ার পরে আসলে তখন রেজাল্ট পাওয়া যাবে। টোটাল একটা ব্যালেন্স টিম যদি না হয়, আপনার hamza, সমিত, ফাহমিদুল এরা আসছে, বাট টোটাল একটা টিম হিসেবে যদি তৈরি না হয় আসলে তখন রেজাল্ট পাওয়া যাবে না। তো দুই তিনজনের উপরে ভরসা করে আসলে একটা টিম হইতে পারে না। টোটাল টিমটাকেই আপনার একটা ব্যালেন্স করে দিতে হবে কোচের, এবং এই কোচই একটা ভালো কোচই পারবে যে এই টিমটাকে ব্যালেন্স করতে। জাতীয় দলের খেলা তো দেখে আমি আশাবাদী অবশ্যই, কারণ এই গণজোয়ার, ফুটবলে যে গণজোয়ার, এটা আসলে ছিল না অনেক দিন থেকে, আমাদের সময় ছিল, এরপরে প্রায় 18-20 বছর হয়ে গেছে এরকম উন্মাদনা নাই। আসলে এই উন্মাদনাটা ফুটবলের অনেক কাজের আমি মনে করি, এবং আমাদের টিমে যা আছে সাউথ এশিয়ান লেভেলে আমার মনে হয় যে আমাদের তো টার্গেট সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ, তারপরে আস্তে আস্তে আমরা এশিয়ানের দিকে আমরা যেতে পারি যখন একটা ব্যালেন্স টিম হবে। তো আসলে আমার মনে হয় যে আমরা সাউথ এশিয়ান আগে টার্গেট করি, তারপরে আমরা এশিয়ানের দিকে আগাই। আমি মনে করি যে আমাদের টিমটা যা আছে এটা আসলে যদি ঠিকমতো একটা ভালো কোচের আন্ডারে পড়ে, আমার মনে হয় যে আমরা এই এশিয়ান সাউথ এশিয়ান গেমস মানে সাউথ এশিয়ান ফুটবলে সাফ চ্যাম্পিয়নশিপ করার মতো টিম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসলে আমি যেটা মনে করি, একটা কোচ একটা টিম তৈরি করার পিছনে বড় ভূমিকা রাখতে হবে। ক্যাবরেরা কিন্তু 3.5 বছরের মতো সময় পেয়েছে, তো এই সময়ের ভিতরেও এখনও অনেক ভালো প্লেয়ার নতুন করে আসতেছে, এই ভিতরে কিন্তু একটা টিম হিসেবে তৈরি করতে পারে নাই। আমি মনে করি এই জায়গাটা সে ব্যর্থ। ফুটবল ফেডারেশন ডিসিশন নিবে সেটা কি করবে, ক্যাবরেরা থাকবে কি থাকবে না, বাট জনগণের দাবি যে বাংলাদেশ টিমের একটা ভালো মানের কোচ দরকার, সেটা আমিও ফিল করি। সো এটা আসলে ফুটবল ফেডারেশনই ডিসিশন নেবে আসলে কি করবে তারা। ঘরোয়া ফুটবলের আসলে সবাই তো খালি ঘরোয়া ফুটবল বলে, কারো তো ক্লাব সম্বন্ধে ধারণা নেই মানুষের, কিন্তু মাঠে টিম রেডি হয়ে যায়, খেলে, মানুষ খেলা দেখে, বাট আসলে ক্লাবগুলোর অবস্থানটা কি এটা আসলে মিডিয়াকেও আমার মনে হয় যে দেখা উচিত যে ক্লাবগুলোর কিভাবে চলতেছে। এক প্রতিটা বছর প্রতি বছর ক্লাবের আর্নিং সোর্সটা কোত্থেকে আসে, বাজেট কি থাকে, কিভাবে ক্লাব চলে, এগুলো প্রতিটা ক্লাবের আসলে ডেভেলপ করা উচিত। যখনই একটা ক্লাবের ফাইন্যান্সিয়াল অবস্থা সবসময় ভালো থাকবে, দেখা গেছে যে এক বছর ভালো থাকে, খুবই ভালো থাকে, পরের বছর আবার মানে একেবারে খারাপ হয়ে যায়। তো আমাদের দেশের ক্লাবগুলোর উন্নয়নের খুবই জরুরি। যদি ক্লাব ফুটবলটা যদি ভালো মতো চলতে পারে, যেমন একটা প্রফেশনাল ফুটবলে আমরা খেলি, লিগ খেলি, কিন্তু প্রফেশনাল ক্লাব কিন্তু একটাও নেই। একমাত্র বসুন্ধরা ছাড়া আর ঢাকা আবাহনী ছাড়া কারোরই মাঠ নাই। তো আসলে প্রফেশনাল ফুটবল হলে খেলতে হইলে আপনার এইজ লেভেলের টিম লাগবে, দুইটা টিম 16, 18 এবং মেইন টিম। তো আসলে প্রতিটা ক্লাবে যখন এরকম ইনকাম সোর্স থাকবে, ক্লাব চালানোর মতো ক্ষমতা থাকবে প্রতি বছর, তখন দেখবেন ফুটবলের একটা অবস্থানে যেতে পারবে। আপনি প্রতিটা ক্লাবই, একমাত্র বসুন্ধরা ছাড়া প্রতি ক্লাবেই প্রতি বছরই হাহাকার। এক বছর ভালো টিম করে পরের বছর করতে পারে না, আন্ডার 18 টিম করতে পারে না, আন্ডার 15 টিম করতে পারে না টাকা অর্থায়নের কারণে। আসলে এই জায়গাটাতে আমাদের ফুটবল ফেডারেশন বলেন, বাংলাদেশ সরকার বলেন, গভর্নমেন্ট বলেন, যে ক্লাবগুলো কিভাবে চলে, ক্লাবগুলো কীভাবে হেল্প করা যায়, ক্লাবগুলোকে একটা সুন্দর অবস্থান তৈরি করতে হবে। ফুটবলের উন্নয়নের পিছনে এই ক্লাবগুলোর অনেক বড় ভূমিকা, যদি তারা সঠিকভাবে পরিচালনা করে এবং অর্থায়নটা ঠিকমতো যোগান দিতে পারে। এই যে একটা গণজোয়ার, এটা আসলে তারাই তৈরি করছে ফুটবলের গণজোয়ার। নতুন ফেডারেশনের সভাপতি, ওনার এই অবদানটা আমি মনে করি যে বিশাল অবদান। এই গণজোয়ারটাকে কীভাবে ধরে রাখবে এবং ক্রীড়া উপদেষ্টা কীভাবে বাংলাদেশের স্পোর্টসে আগায় একটা ভিত্তি স্থাপন করে দিয়ে যাবে, সেই দিকটা উনি যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। আমাদের দেশের ফুটবলের যে দর্শক, আসলে এটা আসলে আনবিলিভেবল, এটা বলার মতো না। এই দর্শকটাকে পুঁজি করে আমার মনে হয় যে তারা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাবেন। তো এখানে আসলে অনেকে ভালো খেলার পরে সুযোগ পায় নাই, এটা তো সবার জানা দেখা, ফেসবুকে অনেক আসছে, পত্রিকাতেও আসছে। আমাদের টিমের মেহেদী হাসান মিঠু, আরিফ, ইয়াসিন, ঢাকা আবাহনী, তারা চান্স পায় নাই পারফর্ম করা সত্ত্বেও। তো এটা আসলে মানুষ জানে। প্রতিটা বিদেশের টিমেই মানে করেন বাংলাদেশের বাইরে যারা ফুটবল নিয়ে কাজ করছে, ইউরোপ বলেন, ইন্ডিয়া বলেন, ল্যাটিন বলেন, সব দেশেরই একটা এইজ লেভেল থেকে শুরু করে ন্যাশনাল টিম পর্যন্ত একটা টিম থাকে। যেমন আন্ডার 16 থেকে তারা খেলার পরে কোথায় যাবে, আন্ডার 18-এ যাবে, আন্ডার 18 থেকে 23-তে যাবে, 23 থেকে ন্যাশনাল টিমে যাবে। এই যে প্রসেসিংটা, এই লং টাইম প্রসেসিংটা, এটা আমাদের দেশের নাই। এই প্রসেসিংটা থাকলে আমাদের দেশের ন্যাশনাল টিমটা সবসময় স্ট্রং থাকবে, পাইপলাইনটাও থাকবে, পাশাপাশি মানে প্রতিদ্বন্দ্বিতা থাকবে একটা, যেটা আমাদের দেশে নাই। ওই অর্থায়নের কারণে ক্লাবগুলো আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও তারা কিছু করতে পারে না। আমার তো কেরিয়ার অনেক বড় কেরিয়ার, তারপর আমার চিন্তাধারা, আমি যেভাবে ফুটবল খেলেছি সবসময় আমি পরিশ্রম করার চেষ্টা করছি। আমি এজ এ ইয়াং প্লেয়ারে যারা ভবিষ্যতে খেলোয়াড় হতে চায়, পরিশ্রমের কোনো বিকল্প নাই। এই পরিশ্রমের মাধ্যমেই একটা নিজেকে দাঁড় করাতে পারবে। এবং সাধনা, এই ফুটবল প্লেয়ার হইতে হলে সাধনা দরকার, এই সাধনার মাধ্যমে একজন ভালো ফুটবলার হতে পারবে। সারা ওয়ার্ল্ডে আপনি 204টার মতো দেশ ফুটবল খেলে। তো আমাদের দেশে স্বপ্ন তো দেখতে সবাই পারে, আমরাও দেখতে পারি। বাংলাদেশের ফুটবলটা যেভাবে এগোচ্ছে, এটা আসলে বিশ্বকাপে যেতে হলে আপনার অনেক সময় লাগবে। আসলে পরিপূর্ণ একটা ফুটবল অবকাঠামো যতদিন যতদিন ধরে তৈরি না হবে, ফুটবল ফেডারেশন, ক্লাব, প্লেয়ার একটা বন্ডিংয়ের ভিতরে আসতে হবে। ক্লাব চলবে কিভাবে, ফুটবল ফেডারেশন কিভাবে চালাবে, সব কিছু মিলায় আর কি। সারা বাংলাদেশের মনে করেন যে ডিস্ট্রিক্ট যতগুলো আছে, যেভাবে ফুটবল চলছে, এভাবে চললে বিশ্বকাপ দেখা স্বপ্ন দেখা যাবে না। যদি একটা পরিপূর্ণ অবকাঠামোতে সুন্দরভাবে তৈরি হয়, বাংলাদেশের ফুটবল অবকাঠামো তৈরি হয়, তাহলে বাংলাদেশ একসময় বিশ্বকাপে যাবে। কারণ বাংলাদেশের যে প্রতিভা আছে, এই প্রতিভাগুলো আমরা আসলে ঝরে যায়, প্রতিভাগুলো কীভাবে বেরিয়ে আসবে, এরকম যদি একটা রাস্তা তৈরি হয়। এবং বাংলাদেশের অনেক প্রবাসী ফুটবলাররা আছে বিদেশে খেলে, তারাও যদি এসে বাংলাদেশের সাথে সংযুক্ত হয়, একসময় হয়তো বা যেতে পারে। বাট এখনই আমি আশা করি না। আশা করি বর্তমানে আমরা স্টেপ বাই স্টেপ বাই যদি আগাই, তখনই বোঝা যাবে যে আমরা বিশ্বকাপে যেতে পারবো কি না। না, ভুক্তভোগী আমি তো ছিলাম না, কারণ তারপরেও কিছু সময় হয়তো বা কিছু হয়েছিল এক দুই সময়, বাট ওইটাকে আমি ওভারকাম করে আবার আসছি। তো এখানে আসলে প্রতিটা খেলোয়াড়ের জীবনেই কোনো না কোনো ঘটনা ঘটে, আমার সময় ঘটেছে, সবার জীবনেই ঘটে। তো আসলে এটা আসলে ভাগ্যের দোষ। আমি মনে করি যে ফুটবলের বাংলাদেশে আমি যত বছর খেলেছি কিছুটা হয়তো হয়েছে, বাট আমি আমার পারফর্ম দিয়েই আমি ওই জায়গা ওভারকাম করছি। এটাই আসলে ফুটবলার বলেন, স্পোর্টসম্যান যেই আছে, যখনই তার খারাপ ফর্ম থাকবে আরও পরিশ্রম করতে হবে, তার জায়গা আবার নিয়ে আসতে পারবে যদি সে পরিশ্রম করে। আসলে একজন প্লেয়ারের পারফরমেন্স কখনো তাকে আটকায় রাখতে পারে না। অভিজ্ঞতা তো এই যে বললামই যে কখনো কখনো অনেক প্লেয়ার বিপদে পড়ে, হয়তো বা তার পারফরমেন্সের কারণে কিংবা তার বিহেভিয়ারের কারণে কিংবা তার ডিসিপ্লিনের কারণে, তো এরকম হইতেই পারে। তো আমরা তো পেপার পত্রিকায় দেখছি অনেক ধরনের অনিয়মই, তো আসলে আমি স্বচক্ষে এরকম দেখি নাই, বাট আমার জীবনে হয়েছিল কিছু সময় হওয়ার জন্য, তখন আমি আমার পারফর্ম দিয়ে ওভারকাম করতে পারছি। তো এটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই হয় এরকম। তো আমাদের দেশের পত্রিকার মাধ্যমে, টিভির নিউজের মাধ্যমে আমরা যেটা জানতে পারি সেটাই। আসলে আমরা তো বাংলাদেশের যে নতুনভাবে শুরু করছে ফুটবল ফেডারেশনের, একটা ফেডারেশনের এই নিয়ম মানে ফার্স্ট একটা ইভেন্ট আমি মনে করি যে যারা দায়িত্ব পেয়েছেন। তো আসলে এখানে এর আগে এরকম গত 18 বছর 20 বছরে এরকম উন্মাদনা ছিল না। তো আসলে এখান থেকে আসলে শিক্ষা নিবে ফুটবল ফেডারেশন, যেসব জায়গায় দুর্বলতা ছিল। নেক্সট গেমে আমি আশা করি যে ফুটবল ফেডারেশন যেভাবে এই ম্যাচটা পরিচালনা করেছে, ভুল ত্রুটি থাকেই, তারপরেও এখান থেকে শিক্ষা নিবে যে নেক্সট ম্যাচে যেন এরকম না হয়, যাতে দর্শকরা সুন্দরভাবে খেলা দেখতে পারে।